ফাইনাল ম্যাচ মোহনবাগান মুখোমুখি হচ্ছে। গত বছর কোচ ছিলেন হাবাস, তিনিও সাফল্য দিয়ে গেছেন, লিগ শিল্ড পেয়েছিলেন, আইএসএল কাপ পাইনি। এবছর মলিনা লিগ শিল্ড জিতে জিতে নিয়েছে, আইএসএল কাপ জেতার অন্যতম দাবিদার। মলিনা কি এই রেকর্ডটা করতে পারবে হাবাস যেটা পারিনি?
দেখো, কোচ হিসাবে যদি বলো, হাবাস আমার অত্যন্ত প্রিয় কোচ। যতগুলো ফরেন কোচ এসছে আমি হাবাসকে সবার উপরে রাখি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে মোহনবাগান টিম হিসাবে এবারে যা খেলছে তাতে এই টুর্নামেন্ট জয় করা মোহনবাগানের পক্ষে কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে একটা এ আছে, সেটা হচ্ছে যে কনফিডেন্স ভালো, বাট ওভার কনফিডেন্স কখনোই ভালো না। সেই হিসাবে আমি বলবো কোথাও যেন একটু কিন্তু কিন্তু আছে, সেইটাকে যদি মোহনবাগান এই ওভারকামের ব্যাপারটাকে যদি অবসুলেট করে দিতে পারে, তাহলে আমি নিশ্চিত যে মোহনবাগান এইটা টুর্নামেন্টটা পাবে এবং মলিনা নিশ্চয়ই জয়ী টিমের কোচ হিসাবে গণ্য হবে।
যা পারবে। আপুইয়ার চোট লেগেছে, মানবীর অনেকটা সুস্থ, আপুইয়ার নিয়ে একটু চিন্তা বাড়ছে। এটা আপুইয়া মাঝ মাঠের প্রধান অস্ত্র, এটা কতটা গুরুত্বপূর্ণ?
আবারও বলি, ফুটবল কিন্তু টিম গেম।
একদম
তো স্বাভাবিক কারণে টিম টিম মোহনবাগান যেভাবে সাজানো আছে তাতে একজন দুজন চোট হলেও আদার্স যারা বাইরে বসে আছে তারা কিন্তু এটাকে ওভারকাম করে দিতে পারবে। এটা আমার ব্যক্তিগত মত।
এমনিতে কি মনে হয় যে আমাদের ভারতবর্ষের ফুটবলে এখন একশো ছাব্বিশ প্রায় র্যাঙ্কিং, সেক্ষেত্রে বিদেশি কোচ ভারতীয় দলের দায়িত্বে রয়েছেন, সেক্ষেত্রে মানে ভারতের কোনো কোচকে দিয়ে কি কোচিং করানো গেল না?
না, একশো ছাব্বিশ হওয়ার জন্য কি বিদেশি কোচের প্রয়োজন পড়ে?
হ্যাঁ,
একশো ছাব্বিশ বলে আমরা তো গর্ববোধ করছি না, তো স্বাভাবিক কারণে বিদেশি কোচ আনার কোনো দরকারও নেই। অনর্থক কিছু পয়সা কিছু ধান্দাবাজ লোকের পকেটে যাচ্ছে, এগুলো আমরা একদমই বরদাস্ত করি না। আমাদের ভারতবর্ষের বুকে বহু প্রাক্তন ফুটবলার আছে, বহু ভালো কোচ আছে যারা এই এই লেভেলে এই একশো ছাব্বিশ থেকে আরও নিচে নামিয়ে আনতে পারে, কিন্তু তাদেরকে তো সেই গুরুত্ব দেওয়া হয় না। আজব এক ভারতবর্ষ যেখানে মানে যোগ্য লোককে যোগ্যতম স্থান না দিয়ে অযোগ্য লোকেদের বাইরে থেকে এনে ঢুকিয়ে দিয়ে এই ধরনের ব্যবসা চালানো হচ্ছে। আমি এটাকে ধিক্কার জানাই।
এবং কোনো নাম সেভাবে চোখে পড়ছে?
নাম সবাই প্রাক্তন অনেক খেলোয়াড় আছে, আমি কাদের বলবো, সে গোয়া হোক বাংলা হোক, আমি পার্টিকুলারলি কারোর নাম বলে করতে চাইছি না, কিন্তু অনেক যোগ্য খেলোয়াড় প্রাক্তন খেলোয়াড় আছে, এমনি কোচ আছে যারা কিন্তু অনেস্টলি অনেক ভালো ভালো কোচিং করাচ্ছে। আজকে পশ্চিমবাংলার ফুটবল দেখলে অত্যন্ত দুঃখ লাগে, আমার খুব খারাপ লাগে যে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মহামেডান তারা কিন্তু এই ব্যাপারে এখনও জেগে ঘুমাচ্ছে। এই জেগে যারা ঘুমায় তাদের কিন্তু ঘুম ভাঙানো খুবই কঠিন। তো আমাদের আবার গ্রাম স্তরে ফুটবলকে যদি আমরা উন্নত না করতে পারি, স্কুল লেভেলের ফুটবলকে যদি আমরা ফিরিয়ে না আনতে পারি, বাংলার ফুটবল এগোবে না। আর আমি নিশ্চিত বাংলার ফুটবল যদি না এগোয়, ভারতবর্ষের ফুটবল এক ইঞ্চিও এগোবে না।
লাস্ট আরেকটা যেটা হচ্ছে, আমরা দেখি যে ক্রিকেটে গ্রেডেশন পদ্ধতি আছে, A grade, B grade, C গ্রেডের ক্রিকেটাররা খেলেন, ফুটবলেও কি এই গ্রেডেশন পদ্ধতিটা এলে কি ফুটবলারদের মান?
গ্রেডেশন পদ্ধতি চালু হলে কী হবে না হবে আমি এটার খুব একটা পক্ষপাতী না, তবে আমি এইটা আইএফএকে বলবো যে আমাদের রাজ্যের ফুটবল যে জায়গায় নিয়ে গেছে, এই আন্ডারে যে বিভিন্ন রকম টুর্নামেন্ট হচ্ছে বা এই লিগ লিগগুলোকে এ করে দিয়েছে, এটা অত্যন্ত দুর্ভাগ্য। কি এই সিস্টেমে খেলে যে কী উপকার হচ্ছে আমি জানি না। আমাদের মতো আমার সময় যে ফুটবলটা খেলেছি আমরা, বা ওই সময় যে সিস্টেমে খেলা হতো, সেই সিস্টেম আবার ফিরে আসুক, টুর্নামেন্টের সংখ্যা বাড়াক, তা না করে এজ গ্রুপ করে একটু এই বয়সকালীন এ করে যে খেলা করছে, এতে কোনো উন্নতি হবে বলে আমি মনে করি না।